সায়নী লাগাও।
লাগাও, লাগাও, বলছে লাগাও, ঠিক বলেছে, বলেছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন পশ্চিমবঙ্গের কিছু বিখ্যাত এবং একসময় সিনেমা কাঁপানো কিছু পরিচিত মুখ, যারা একসময় অভিনয়ের মাধ্যমে মানুষকে বোকা বানিয়েছিলেন এবং বর্তমানে তারা রাজনীতির ময়দানেও মানুষকে বোকা বানাচ্ছেন। আর এটি আমি বলছি না, এমনটা বলছে পশ্চিমবঙ্গের মানুষ। বর্তমানে আপনারা তো পশ্চিমবঙ্গের অবস্থা জানেন, আর কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রির কথাও নিশ্চয়ই জানেন। কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রির এমনই কিছু অভিনেত্রীদের নিয়ে আজকের এই ভিডিওটি, যাদেরকে পশ্চিমবঙ্গের মানুষ বিভিন্ন নামে ডেকে থাকেন। আর এটির কারণ হলো রাজনীতি। তারা যদি এই রাজনীতির ময়দানে না আসতেন তাহলে হয়তো মানুষ তাদেরকে নিয়ে এত সমালোচনা করতেন না। আসলে বর্তমানে বাংলা সিনেমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে বাংলা সিনেমার অভিনয় জগতের সমস্ত অভিনেতা অভিনেত্রীরা এই রাজনীতির ময়দানে পৌঁছে গিয়েছে, আর এই ময়দান তাদেরকে এক আলাদা পরিচয়ে মানুষের সামনে তুলে ধরেছে। আজকের এই ভিডিওতে এমনই পাঁচজন তারকা নেত্রী ও তাদের কর্মকাণ্ড সম্পর্কে জানতে চলেছেন, যাদেরকে বর্তমানে অনেকে বেহায়া তো অনেকে নির্লজ্জ বলে ডাকছেন। আসলে সত্য কথা বলতে বাংলা সিনেমা এখন ধ্বংসের মুখে। অভিনয় জগতে ইনকামের কোনো রাস্তা না দেখতে পেয়ে তাই তথাকথিত এই তারকারা রাজনীতিতে প্রবেশ করেছে নিজেদের আখের গোছাতে। গ্ল্যামারকে কাজে লাগিয়ে হুট করে যদি রাজনীতিতে প্রবেশ করে কয়েকদিনেই যদি অগাধ সম্পত্তির মালিক হওয়া যায়, তাহলে অভিনয় করে লাভটা কী? সিনেমায় অভিনয়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাস্তবে অভিনয় করে নিরীহ মানুষদের সমর্থনে দুদিনেই যদি বড় নেত্রী হওয়া যায়, তাহলে বাংলা সিনেমা নয়, বাংলার রাজনীতি অনেক লাভজনক। বাংলার বিখ্যাত কয়েকজন নেত্রীর মধ্যে অন্যতম হলেন সায়ন্তিকা ব্যানার্জি। এই সায়ন্তিকা ব্যানার্জি দুদিন রাজনীতিতে নেমে এমনভাবে বক্তব্য দেওয়া শুরু করেছিল, তাতেই বোঝা গিয়েছিল ঘাপলা আছে। বক্তব্য দেওয়ার সময় ন্যূনতম সম্মানবোধও রাখেন না। তিনি এক রাজনৈতিক সভায় সংবাদ সম্মেলন চলাকালীন বলেন, খেলা হবে। তখন এক দুষ্টু সাংবাদিক তাকে প্রশ্ন করেন, রাতে দিনে সবসময় কি খেলা হবে? তখন তিনিও বলেন, অবশ্যই, দিনে রাতে সবসময় খেলা হবে। তখন পাশে বসে থাকা রিয়েল খেলোয়াড় কল্যাণ ব্যানার্জিও একটু মুচকি হেসে দেন। এতে সাধারণ মানুষের বুঝতে অসুবিধা থাকে না যে মিটিং শেষে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে।
খেলা হবে না, জোরদার খেলা হবে, রাতে দিনে সব সময়। এই খেলাটা খেলতে আমাকে ফোরফ্রন্টে মমতা ব্যানার্জি পাঠিয়েছেন।
আসলে এদের কাজই এটা, দুদিন এই খেলাধুলা রাজনীতি করে নিজের বাক্স আলমারি ভর্তি করে, আবার রাজনীতি ভালো লাগে না বলে আক্ষেপ করে রাজনীতির ময়দান থেকে পালিয়ে যায়, আর মাঝখান থেকে বোকা বানিয়ে যায় সাধারণ মানুষকে। তো বন্ধুরা, এই নেত্রী সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটি কমেন্টে জানাতে পারেন।
এবার আপনারা যাকে স্ক্রিনে দেখছেন তিনি হলেন বাংলার আর এক তারকা নেত্রী সায়নী ঘোষ। কন্ডম নেত্রী বললে আরও হয়তো ভালো বুঝতে পারবেন। একটা সময় অনেক গরম সিনেমাতে তাকে দেখা যায়। সিনেমার গরম কাটিয়ে তিনি এখন রাজনীতির ময়দানকে গরম করছেন, যার কথা বলতে গেলে বেশ কয়েকবার ভাবতে হয়। কিছু কিছু মানুষ তাকে পরিচয়ের ক্ষেত্রে কোনো নোংরা শব্দ ছাড়া ব্যবহারই করেন না। একসময় তিনি বাম রাজনীতি পছন্দ করতেন, মমতা ব্যানার্জিকে তুলোধনা করতেন আর কি। সে যাই হোক, এখন তিনি মমতা ব্যানার্জির মহাসৈনিক এবং সেনাপতি অভিষেক ব্যানার্জির খুব পছন্দের একজন মানুষ ও নেত্রী। নাস্তিকতার ওপর পর্দা টাঙিয়ে আস্তিক হওয়ার রাজনীতিতে তিনি বেশ পটু হয়ে উঠেছেন। তার হিন্দু ধর্ম বিদ্বেষ আর নতুন করে বলার কিছু নেই, তারপরেও তিনি এমপি হয়ে গেছেন। একটু ভেবে দেখুন, বাঙালি হিন্দু সমাজ কখনো এটা নিয়ে ভাববেন না। বাঙালি হিন্দুরা ঘুমিয়ে আছেন, আর কবে যে তাদের ঘুম ভাঙবে সেটা কেউ বলতে পারবে না। বাংলার অনেক তারকা রাজনীতির ময়দানে এসছেন এবং আসবেন, কিন্তু এর মতো নেত্রী আসবেন কিনা জানি না। এরা এসে টিকিটও পায়, এমপিও হয়, কিন্তু বোকা জনতা বোকাই থেকে যায়। এরা কখনোই মানুষের জন্য রাজনীতি করতে আসে না। জনগণকে বোকা বানিয়ে দামি শাড়ি, সানগ্লাস পরে দিল্লিতে আয়েশি জীবন কাটানো এদের কাজ। আজব এই নেত্রী। এবার দেখুন তার বক্তব্যের নিচে কমেন্ট বক্সে সাধারণ মানুষের কি মন্তব্য। এই কমেন্টে এক একজন মানুষ এক এক রকম মন্তব্য করেছেন। কেউ লিখেছেন সায়নী লাগাও, সায়নী লাগাও। কেউ লিখেছে জিতলে ফ্রিতে কন্ডম দেয়া হবে যাদবপুরবাসীকে। আবার কেউ বলেছেন পাগল মহিলা। এছাড়াও খুব খারাপ ও নোংরা ভাষায় কমেন্টের মাধ্যমে ফুটে ওঠে এই নেত্রীর চিত্র। আপনি ওনার সম্পর্কে কি মনে করেন তা লিখে জানান। এবার বন্ধুরা, আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি অনেক দামি নেত্রী শতাব্দী রায়। একটা সময় সিনেমার পর্দাও কাঁপিয়েছিলেন, আর তাকে সিনেমায় অনেক নাচানাচি করতেও দেখা যেত। তাকে দেখতে হলে টাকা দিয়ে টিকিট কাটতে হবে, না হলে তাকে ফ্রিতে দেখার জন্য ভোট দিতে হবে। হ্যাঁ, ঠিকই শুনলেন, এটাই তার বক্তব্য।
সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখো না, টাকা দিতে হয়। যখন আমি যাত্রা করতে আসি, ফাংশন করতে আসি, তখন টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আজকে বিনা পয়সায় দেখছো, গত 5 বছর দেখছো বিনা পয়সায়। আমি টাকা চাইনি, কি চাইছি? ভোট চাইছি।
ভাবা যায়, ইনি আবার সাধারণ জনগণের প্রতিনিধি হওয়ায় লোকসভায় যান। ওনার কথা অনুযায়ী উনি এত সুন্দরী নামকরা একজন অভিনেত্রী যে ওনাকে দেখার জন্য টাকা দিয়ে টিকিট কাটতে হয়, তাহলে উনি রাজনীতির ময়দানে কেন আসলেন? গরিব অসহায় মানুষের প্রতিনিধি হওয়ার কি কোনো প্রয়োজন আছে তার? সাধারণ মানুষ তো টিকিট কেটেই ওনাকে দেখতেন। আপনারা একটু ভেবে দেখুন কেমন ধরনের চিন্তাভাবনা থাকলে এমন মানুষ রাজনীতিতে আসেন, যেখানে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষদের কথা ভাববেন, তাদের কথাকে তুলে ধরবেন, তাদের কথার গুরুত্ব দেবেন, তাদের সমস্ত প্রয়োজনগুলিকে দেখবেন। কিন্তু তিনি তো তা করতে এখানে আসেননি। তিনি এসেছেন সাধারণ জনগণ যাতে তাকে ফ্রিতে দেখতে পারে সেই ব্যবস্থা করতে। মানে ফ্রিতে দেখতে গেলে তো আবার তাকে ভোট দিতে হবে, না হলে তো তাকে আর দেখা যাবে না।
আচ্ছা, আপনারা একবার ভাবুন যে এই কথাগুলো শোনার পর কোন মানুষ তাকে টিকিট কেটে দেখতে যাবেন? সত্যি না চিন্তাভাবনার কথা না বললেই নয় যে তিনি তার একটি জনসভায় তিনি বলেন তাকে ভোট না দেওয়া হলে তিনি জনগণের সমস্যা দেখবেন না।
উন্নয়ন হবে না, আমরা সেখানেই উন্নয়ন করবো যেখানে বেশি লোক আমাদের সাপোর্টে আছে।
কিন্তু আসল সত্য এটাই যে এই সাধারণ জনগণের টাকাই কিন্তু এই সমস্ত নেতা মন্ত্রীরা। সত্যি কত সুন্দর চিন্তাভাবনা এনাদের। এনারা রাজনীতিতে আসেন, শপথ গ্রহণ করেন, আর এভাবে সাধারণ মানুষের সমস্যা দেখলে তাদেরকে এড়িয়ে যান। এখন স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি কোনো সিনেমায় অভিনয় করেননি, তবে বাস্তবে তারকা অভিনেত্রী বলা যায়। নামটি তার মহুয়া মৈত্র। এই নেত্রী অর্থের বিনিময়ে সংসদে ঝড় তোলেন এবং নিজেকে অনেক চালাক মনে করেন। এই মহিলার রয়েছে ভয়ঙ্কর দেশবিরোধিতা। এর ইতিহাস শুরু করলেই শেষ করা মুশকিল হয়ে যাবে, তাই সংক্ষেপে যতটুকু বলা সম্ভব সেটুকুই এখানে আলোচনা করার চেষ্টা করব। জন্ম ভারতে হলেও পশ্চিমা কালচারে বেড়ে ওঠা এই মহিলা তার নৈতিক ও সামাজিক জীবন বলতে কিছুই ছিল না। বিয়েও করেছিলেন এক বিদেশি লোককে, আর সংসারও বেশি দিনের জন্য হয়নি। এরপরে তিনি যুক্ত হন ভারতের রাজনীতির মাঠে, তাও প্রথম কংগ্রেস পার্টিতে। সেখানে কোনো ফলাফল না দেখে তৃণমূল পার্টিতে আসেন। গলাবাজি আর গ্ল্যামারাসকে কাজে লাগিয়ে খুব সহজেই তৃণমূলের নেতাদেরকে সন্তুষ্ট করে ফেলেছিলেন। উচ্ছৃঙ্খল হিন্দু বিরোধী এই নারী কখনোই নিজের স্বার্থের বাইরে কিছুই করতে পারে না। তিনি যে আসন থেকে জয়ী হয়ে দিল্লি যান এবং সংসদে সেখানে সাধারণ মানুষের চাওয়া পাওয়ার কথা তুলে না ধরে গলাবাজি করেন তার নিজস্ব ব্যবসা স্বার্থের জন্য। এরপর তিনি হয়ে যান শশী থারুর প্রতিনিধি এবং তারপর তিনি তার সাথে মেতে ওঠেন ঘরোয়া কিটি পার্টি আর উন্মুক্ত লীলায়। দামি গাড়িতে দামি পোশাক পরে দামি হোটেলে গিয়ে লাক্সারি জীবনযাপন করাই যার মুখ্য উদ্দেশ্য হয়, তখন আর গরিবের প্রতিনিধি কে হতে চায়? বর্তমানে তারকা নেতৃত্ব শেষ নেই, তাই কাকে ছেড়ে কাকে এই তালিকায় রাখবো সেটা নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলাম। অনেক তারকা নেত্রী ইতিমধ্যেই বাক্স আলমারি ভর্তি করে রাজনীতির ময়দান ছেড়ে কেটে পড়েছেন, কিন্তু এবারে আমাদের তালিকায় যিনি আছেন তিনি হলেন আমাদের ধোঁয়া নেত্রী, হ্যাঁ, রচনা ব্যানার্জি। চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে। চিমনি থেকে শুধু ধোঁয়া, চিমনি থেকে শুধু ধোঁয়া।
अबे साले, अबे साले।
তিনি নাকি আবার পশ্চিমবঙ্গের দিদি নাম্বার ওয়ান, কিন্তু আদৌ তিনি পশ্চিমবঙ্গের দিদিদের খোঁজ রাখেন কি সেটা তো আপনারা খুব ভালোভাবেই জানবেন। এই সমস্ত অভিনেত্রীরা দুদিনের জন্য রাজনীতির ময়দানে আসেন, এমপি এমএলএ হয়ে যান, আর বাংলার জনগণ শুধু বাঁশি খেয়ে যান। তো বন্ধুরা, এই সমস্ত নেত্রীদের সম্পর্কে আপনি কী মনে করেন কমেন্ট করে জানাতে পারেন।